আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, রমজান মাস ইসলামের শ্রেষ্ঠ মাস, যা রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসে প্রতিটি ইবাদতের সওয়াব বহু গুণে বৃদ্ধি করা হয়। তারাবির নামাজ এই মাসের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত, যা এশার নামাজের পর আদায় করা হয়। এটি সুন্নতে মুআক্কাদা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে সব সময় আদায় করতেন। তারাবির নামাজের ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাতে খুব অল্পই ঘুমায় এবং শেষ রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তারাবির নামাজ যেহেতু রাতের নামাজ, কেয়ামুল লাইলের অন্তর্ভুক্ত হবে। রাতের নামাজ আল্লাহর বিশেষ নৈকট্য লাভের মাধ্যম, আর রমজানের তারাবি নামাজের দ্বারা এই সুযোগ আরও বৃদ্ধি পায়। তারাবির নামাজের ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত রয়েছে। তারাবির নামাজের দ্বারা গুনাহ মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও নেকি অর্জনের নিয়তে রমজানের রাতে তারাবির নামাজ পড়ে, তার অতীতের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তারাবির নামাজের সওয়াব আল্লাহ তাআলা সত্তর গুণ বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য রমজানের রাতের তারাবি নামাজ আদায় করা সুন্নত করা হয়েছে, যার সওয়াব সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। তারাবির নামাজ আদায়কারী সারা রাত্র তাহাজ্জুদের নামাজ আদায়কারীর সওয়াব লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমামের সাথে শেষ পর্যন্ত তারাবির নামাজ আদায় করবে, তার জন্য সারা রাত তাহাজ্জুদের সওয়াব লেখা হবে। তারাবির নামাজ না পড়ার শাস্তি। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কখনো পরিত্যাগ করেননি। এটি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া অত্যন্ত গর্হিত কাজ, যার জন্য কঠোর শাস্তির হুঁশিয়ারি হাদিস শরীফের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করে সে ইসলাম থেকে দূরে সরে যায়। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে কঠিন কিছুই নেই। যদি তারা জানতো এতে কি সওয়াব আছে, তবে হামাগুড়ি দিয়ে হলো মসজিদে হাজির হতো। যেহেতু তারাবির নামাজ এশার নামাজের পরে আদায় করা হয়, তাই ইচ্ছাকৃতভাবে এটি ছেড়ে দেওয়া মুনাফিকদের স্বভাবের সাথে মিল রাখে। রমজানের তারাবি নামাজ শুধু একটি সাধারণ সুন্নত নয়, এটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন ও গুনাহ মাফের এক অপূর্ব সুযোগ। তাই আমরা সকলেই এই তারাবির নামাজগুলো যথাযথভাবে আদায় করার চেষ্টা করব, তাহলে আমরা অনেক বেশি নেকি ও কল্যাণের অধিকারী হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের তারাবির নামাজগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।